খুব সুন্দর লাগতেছে।
Hello baby.
জান,
তোমাকে।
তোমার জন্য।
Hello everyone. Hi.
আরে আবির, কি অবস্থা? কতদিন পর
হ্যাঁ,
আমাকে পেছন থেকে দেখে চিনে ফেললা?
আমি তোমার ছায়া দেখলেও চিনে ফেলবো।
বাহ, অনেক ম্যাচিউর হয়ে গেছো।
তাই কিভাবে বুঝা?
কথাবার্তা দিয়ে বোঝা যায়।
হুম,
ইস, তুমি যদি এই ম্যাচিউরটা আগে থাকতা তাহলে কিন্তু আমাদের ব্রেকআপটা হতো না বল।
কি এটা আবিরের সাথে?
আর বলো না, ও তো আ- আবিরের প্রথম গার্লফ্রেন্ড।
ও,
ও পাঁচ বছর রিলেশন ছিল।
তাই নাকি?
আর ব্রেকআপের রিজন কি জানো?
কি?
আদিব নাকি ম্যাচিউর না। মানে আর কোনো রিজন খুঁজে পাইনি। আমার ফ্রেন্ড ব্যাচের মধ্যে সব থেকে ম্যাচিউর ছেলেটা নাকি ম্যাচিউর না হচ্ছে, এটা কোনো কথা?
হয়তো। একটা কথা বলি,
বল।
ভাঙা সবকিছু তো আবার জোড়া লাগানো যায়, তাই না?
তা যায়। ও শোনো, সাহেব এদিকে আসো না।
হুম।
কিন্তু এই লোকটা কে সাথে?
এই লোকটা মেবি ওর নিউ বয়ফ্রেন্ড বা ফিয়ন্সে হতে পারে, I don't know, তাই তো মনে হচ্ছে।
আহারে বেচারা আবির।
ও হচ্ছে সাহিদ, আমার ফিয়ান্সি। আর সাহিদ, ও হচ্ছে আবির। তোমাকে সবসময় আবিরের কথা বলতাম না?
হ্যাঁ।
ও
ও, আপনি Abir. Nice meet you mister Abir. কি অবস্থা?
হুম, তোমরা তাহলে যাও।
এই তো ভালো, সবকিছু ভালো আছে।
হাই।
এই শুন, এদিকে আমার শাড়ির কুচিটা ঠিক করে দে তো। হ্যাঁ হ্যাঁ, এটা এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, এই যে পাচ্ছেটা পাচ্ছেটা হ্যাঁ, টান দে টান দে। হ্যাঁ।
ব্রো।
সময় তো থেমে থাকে
হ্যাঁ।
আর ও তো সিনথিয়ার ফিয়ান্সে।
ফিয়ান্সে সিনথিয়াকে বিয়ে করতেছে?
আরে এক্স হওয়ার কথা ছিল, বাট সিনথিয়া ওকে পছন্দ করে না তো, তাই আর হয়ে ওঠে না।
পছন্দ করেন? আচ্ছা, আসছে কেন?
ও তো কনভিন্স করতে আসছে।
ও সরি বস।
চলো যাই ওদিকে।
গো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ঠিক আছে।
যেন গোধূলি আবির মাখা কি নেশা জড়ালে রাতেরই আধারে অজানা ছোঁয়া।
Excuse me,
হাম্বার মতো তার এক্সকিউজ মি বলতেছেন কেন? কি স্যার?
আমার একটা ফেভার দরকার।
হ্যাঁ জানি তো,
জানেন কি জানেন?
ওই সেম পেপারটা আমারও দরকার।
মানে আমার কি ফেভার দরকার সেটা আপনি কিভাবে জানেন?
ফেক করতে হবে তো, ফ্যামিলিকে বুঝাইতে হবে যে দুজন ঠিক হয়ে গেছি, ঝগড়া টগড়া সবকিছু শেষ। হ্যাঁ, মেড ফর ইচ আদার, এই ফিল দিতে হবে। জানি তো।
ওকে, জানলে ভালো, তাহলে আমার এক্সট্রা করে বলার কোনো প্রয়োজন থাকবে না। এনিওয়ে, আপনার কেন ফেভারটা দরকার?
আমার এক্স হাতে করে একটা লাগেজ নিতেছে, ফিয়ান্সে কোথাকার, এমন একটা ভাব নিচ্ছে আমার ফিয়ান্সে আছে। সারাক্ষণ হাত ধরা করার কি আছে? আমার সাথে রিলেশন ছিল কই, আমার হাত তো ধরে ধরে করতো না সারাক্ষণ। হ্যাঁ, আমি খুব জেলাস ফিল করছি তো, ওকে না সেম জেলাসের একটা স্যান্ডউইচ বানা ঠাস করে গেল একটা জেলাসি বসে দিই।
হুম, রাইট। হুম,
আপনার কি দরকার?
না আমার ওরকম কোনো প্রয়োজন নেই, আমার জেলাসি এই ধরনের কোনো ঘটনা না।
হুম,
অ্যাকচুয়ালি আমি জাস্ট এই মানুষটাকে আমার লাইফে চাই না, একদমই না। হ্যাঁ রাইট।
হ্যান্ডসাম আছে ছেলেটা, গুড আছে তো, প্রবলেম কি?
অ্যাকচুয়ালি আমি আমার লাইফে এই একটা মানুষকেই এমন ভাবে চেয়েছিলাম, মানে কি বলবো, মনে হচ্ছে যে এই মানুষটার জন্য আমি মরতে পারি। হুম, কিন্তু যখন এই মানুষটার মায়ের ব্যাপারে আমি জানতে পারলাম, তার মার সম্পর্কে জানলাম, বুঝলাম, তারপর থেকে মনে হলো যে আমার বেঁচে থাকাটা অনেক জরুরি।
হুম, কেন? স্যাড।
ডিল?
জি।
জানি তুমি আছো একা, তবে কেন বলো দূরে থাকা? সময় তো থেমে থাকে না, দ্বিধা ভেঙে কাছে এসো না। জানি তুমি আছো, তবে কেন বলো দূরে থাকা? সময় তো
খুব সুন্দর লাগছে।
Hello baby.
জান,
বাহ, সুন্দর লাগতেছে না তোমাকে?
তোমার জন্য।
Hello everyone. Hello. Hi. আসলে <clears throat> সকাল থেকেই আপনারা মনে হয় নোটিস করেছেন আমরা একটু একটু করে ঝগড়া করছিলাম। হুম, এটার জন্য খুবই সরি। কিন্তু আজকে এই বিয়েতে আসার পরে সবাইকে দেখার পর আমি ফিল করলাম এই পুরোটা জীবন আমি একা একা কাটা দিতে চাই না। আর সিনথিয়া যদি আমার লাইফে না থাকে আমি আসলে অন্য কোনো মেয়েকেও চাই না, তাই না বাবা?
আসলেই তাই, আমিও আর অন্য কাউকে চাই না, তাই না বেবি?
তো আমরা ডিসাইড করেছি আমার বান্ধবী বিয়ে শেষ হওয়ার সাথে সাথে আমরাও বিয়ে করে ফেলবো।
আমি সত্যি?
হুম।
Congratulations! I'm so happy. আমি তো অনেক হ্যাপি।
কি তোরা তোরা এত দূর চলে গেছিস, আমাকে তো বলিস না।
না রে ভাই, ওরকম কিছু না, মানে মানে আহ কি দেবো বলবি তো।
ওকে বেবি, তাহলে এখানে তো আসলে অনেক গরম, আর একটু সাইডে যেটা দেখাই বাবা।
হুম, যা যা আসলে অনেক বড়। চলো
হ্যাঁ, এনজয় এনজয় এনজয়।
ছবি তুল, তোর ছবি তোল। হ্যাঁ। এই।